পরিষদ থেকে দাঁড়াচ্ছি, ঢাকা-৮ আসন থেকে। তো যখন নির্বাচন হয়, সেই নির্বাচনে যে জয়ী হবেন তার কিন্তু একটা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ থাকে। কেন যেন নির্বাচনের সময় মানুষের সেই কাজটা হাইলাইট না হয়ে অনেক ধরনের কাদা ছোড়াছড়ি, অনেক ধরনের তর্ক বিতর্ক, এই জিনিসগুলো হাইলাইটেড হয়। তো আমাকে যদি আপনারা এমপি হিসেবে দেখেন, আমার ফোকাস থাকবে আমার ঢাকা-৮ আসনে কেমন করে আমি সেখানে নিরাপত্তা বজায় রাখবো। আমি অলরেডি কথা বলেছি যে স্পেশালি নারীদের নিরাপত্তাটা আমার অনেক বড় একটা ফোকাস, কারণ যেহেতু আমি নিজে নারী এবং আমি ৮ আসনে চলাফেরা করার সময় অনেক কিছু নিজে ফেস করেছি, আমি বুঝি। দেখুন, ভোটের যে সিস্টেমটা পুরা বাংলাদেশের আমাকে জানার কিন্তু প্রয়োজন নেই। আমি যে আসনে ভোট মানে প্রার্থী দাঁড়াচ্ছি, সেখানকার মানুষ আমার জন্য ভোট করলেই হলো, এবং সেখানকার মানুষ আমাকে আমার শিশুকাল থেকে চেনে। এবং আপনারা যেটা প্রচার বলতে বোঝান পোস্টারিং করা কিংবা অনেক বেশি লিফলেট দেওয়া, আমি কিছু দেব, কিন্তু আমি দেখুন আমি একজন পরিবেশ কর্মী, তো আমি আগে থেকে ডিটারমাইন্ড যে আমাকে নিয়ে অনেক অনেক কাগজপত্র, পোস্টারিং এগুলো কোথাও আপনারা দেখবেন না। এটা আমার একটা ইন্টেনশনাল ডিসিশন, কিন্তু মাঠ পর্যায়ে মানুষের সাথে কমিউনিকেশন করা, সেই জায়গাটাতে আমি অলরেডি তৎপর আছি। আপনারা আমাকে মনে হয় অলমোস্ট এক বছর হয়ে যাচ্ছে যে ফলো করছেন, আপনারা জানেন কারো হুমকি কোনো জায়গায় আমাকে আসলে দিয়ে লাভ নেই কোনো। আমাকে যারা হুমকি দেয় উল্টো যে তাদের সাড়ে সর্বনাশ হয়, এটা তারা অলরেডি বুঝতে পেরেছে এতদিনে। তো এগুলো আমি আর তোয়াক্কা করি না, আমি আল্লাহর নাম দিয়ে নির্ভয়ে আমার কাজ করি। জি, আমার যেটা সংকল্প সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে ওভারঅল মেইনস্ট্রিম রাজনীতির কথা আমি বাদ দিই, কিন্তু চাচ্ছি একটা ক্লিন পলিটিক্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে কাজ করতে, ক্লিন পলিটিক্যাল ইমেজ তৈরি করতে। আমার এলাকার মানুষের কি দরকার, এবং ওই জায়গাটা একটা জমজমাট এলাকা, হ্যাঁ, ওখানে আপনি দেখবেন যে বেইলি রোড একটা ফেমাস এরিয়া, যে সব মানুষ সেখানে ঘুরতে আসে। আমি চাই তারা যখন আসবে তারা যেন একটা সুন্দর পরিবেশ পায়, তারা নির্ভয়ে হাঁটতে পারে, একটু বিকেলবেলা হাঁটার জন্য বের হতে পারে, পার্কগুলো যদি ক্লিন থাকে, এই জিনিসগুলোই আমার ফোকাস। হ্যাঁ, আমি কোনো রকমের রাজনৈতিক তর্ক বিতর্কের মধ্যে নাই, আমি একেবারেই হচ্ছে একজন ক্লিন এমপি যে আসলেই ওই ঢাকা-৮ আসনটাকে সুন্দরভাবে সমৃদ্ধ করতে পারবে বা চাই, সেই জায়গাটায় ফোকাস করছি। দেখুন, আমি মানুষে মানুষে আসলে পৃথিবীতে খুব একটা ডিফারেন্স নাই। আপনি রাজপ্রাসাদে থাকলেও আপনি মানুষ, আবার আপনি একদম হতদরিদ্র হলেও কিন্তু আপনি মানুষ। মানুষের ইমোশনস এর মধ্যে খুব একটা ডিফারেন্স নাই। তো আমার মনে হয় শুধু জায়গারই বদল হয়, মানুষ প্রকৃত অর্থে মন থেকে একই রকম থাকে। তো আমি বিশ্বাস করি আমি রাজপথ হতে শুরু করে রাজপ্রাসাদ সব জায়গায় মানুষের সাথে ব্লেন্ড করতে পারি। তো এটা আমার জন্য হেডেক না। আমার লয়াররা যেটা বলেছে আমি একই কথা বলবো, সেটা হচ্ছে আজকে হাজিরা ছিল এবং অনেকদিন ধরে আমরা অপেক্ষা করছি যে ইনভেস্টিগেশন রিপোর্টটা আসলে আমার ব্যাপারে যত ভুল ভ্রান্তি কথাবার্তা চলে এই জিনিসগুলো বন্ধ হয়ে যাবে, কিন্তু ইনভেস্টিগেশনটা আসলে আমি বারবার একটা কথা বলি যে justice delayed is justice denied. So ওরা অনেক দিন ধরে দেরি করছে এবং সাধারণত কেউ যদি সত্যিকারের কোনো অপরাধ করে থাকে, সে চাবে যে তার ইনভেস্টিগেশনটা ডিলে হোক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি চাই ইনভেস্টিগেশনটা কুইকার হোক, কারণ শুধু আমার ক্ষেত্রে না, আমার মনে হয় যাদের সাথে সত্যি সত্যি অপরাধ হয়েছে বাংলাদেশে, প্রত্যেকটা মানুষ ডিজার্ভ করে যে ইনভেস্টিগেশনটা দ্রুত হোক, জাস্টিসটা দ্রুত প্রোভাইড করা হোক। সো আমার উপর যদি কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগটা তারা প্রমাণ করার চেষ্টা করুক, দ্রুত ইনভেস্টিগেশন দিক। কেন করছে না সেটা আমারও প্রশ্ন, এবং সেই প্রশ্নের মধ্যে আসলে উত্তর থাকে যে আমার বিরুদ্ধে আসলে প্রকৃত কোনো অভিযোগ, প্রমাণ, অপরাধের চিহ্ন কিছুই নাই, because আমাকে জাস্ট হয়রানি করা হচ্ছে এবং